আসলে একটা সংঘ খুব দরকার, সেটা যে বিষয়েরই হোক, শিল্পী সংঘ খুবই প্রয়োজন। যেহেতু শিল্পীরা সব একযোগে হতে পারে, একযোগে হলে শক্তিটা বৃদ্ধি পায়, সেই কারণে আমাদের শিল্পী সংঘ। এবং আমরা হয়তো ভোট করছি একে অপরের বিরুদ্ধে, কিন্তু ভোট যখন শেষ হয়ে যাচ্ছে তখন আমরা সবাই শিল্পী, সবাই আমরা শিল্পীর, সবাই শিল্পের চর্চা করব, এটাই হচ্ছে আমাদের আসল বিষয়। এই জন্য আমাদের যে শিল্পী সংঘ ভোট হয়ে গেল, এটা আমরা সবাই একত্রিত হয়ে দিয়েছি। এবং এখন যারা হয়েছেন, এখন যারা আমাদের মাথা মুরব্বী হলেন, তারা এগিয়ে যাবেন শিল্পের পরিচর্যায়, অপসংস্কৃতি মুক্ত হয়ে শিল্পীদের যেসব চাহিদা আছে সেগুলো পূরণে তারা সক্রিয় হবে, এটা আমরা আশা করছি।
আপনারা যারা একটা সময় খুবই মানে কাজ করেছেন, আপনাদেরকে নিয়ে শিল্পী সমিতির যে চিন্তা ভাবনাটা আপনি কিভাবে প্রত্যাশা করেন?
না, আমাদের নিয়ে, আমরা যারা পুরনো শিল্পী তাদের নিয়ে শিল্পী সংঘের প্রত্যাশা এবং কাজ অনেক রকম হতে পারে। যেমন শিল্পীরা কাজ পায় না অনেক সময়, বয়স হয়ে গেলে তাদের কিছু কাজের ব্যবস্থা করা, তাদেরকে সম্মান দেয়া আর কি। যেমন শিল্পী বয়স বেড়ে গেলেই শিল্পীরা সেই সম্মান পাবে, আজীবন সদস্য হবে, এইসবগুলো এটা হওয়া উচিত। অনেকে হতে পারেনি, অনেকে আবার আক্ষেপ করেছেন আমার কাছে যে আমি এতদিন শিল্পচর্চা করছি কিন্তু আমি আজীবন সদস্য হতে পারলাম না, আমার জুনিয়র যারা তারা হলো, এরকমও হয়েছে। এটা হওয়া দরকার নেই, সবাইকে মিলে ঝুলে কাজ করতে হবে।